কি বাঙালি, বোলপুর যাওয়ার প্ল্যান করছেন? এদিকে আবার অ্যাফোর্ডেবল প্রাইসে একটা ভালো অ্যাম্বিয়েন্সের রিসর্টও খুঁজছেন, পাচ্ছেন না তো? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। ইয়েস, সোনাঝুরির আড্ডা। সোনাঝুরির আড্ডা বোলপুরের একটি নামকরা রিসর্ট, যেখানে শুধু থাকা নয়, তার সঙ্গে সঙ্গে পাবেন ডক্টরস চয়েসের তেল দিয়ে ভাজা কোয়ালিটি ফুড। চলুন তাহলে মাত্র 1.5 মিনিটে ঘুরে আসি সোনাঝুরির আড্ডা। Let's go.
আমি সুজন পাল, সোনাঝুরি আড্ডা রিসর্ট থেকে। আমরা সোনাঝুরি আড্ডাটা 24শে জানুয়ারি ওপেন করেছিলাম বোলপুর শান্তিনিকেতনের মধ্যে। আমরা একটা নতুন ইউনিক স্টাইলে রিসর্টটাকে নিয়ে এসেছি, যাতে সবার কাছে বেটার পরিষেবাটা আমরা তুলে ধরতে পারি। যে মহারাজ থালি, যেটা খুব স্পেশাল থালি, তার মধ্যে এই যে বেসিক থালিটা থাকছে, প্লাস মাটন, চিকেন অ্যান্ড কাতলা কালিয়া। বেসিক্যালি আমরা কন্টিনেন্টাল, চাইনিজ এবং নর্থ ইন্ডিয়ান খাবারের উপর আমরা কনসেপ্ট করেছি। Varieties of sandwich, juice, fresh juice থেকে আরম্ভ করে আমরা মকটেল, শেকস এবং কিছু ফ্রাই আইটেম আমরা ইউজ করছি। যে ফ্রাই আইটেমটা আমরা বেসিক্যালি মানে হেলথ কনসাস হিসাবে ইউজ করছি, যেটা ডক্টর চয়েসের আমরা refined oil and mustard oil আমরা ইউজ করছি। স্বাদের উৎসবে একটাই চয়েস, ডক্টর চয়েস।
স্বাদের উৎসবে একটাই চয়েস, Doctors' Choice.